সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়ার সুজুদ পেশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র সময়ে তার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেছেন। মনিবের দরবারে শুকর গুজার হচ্ছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে অজুত কোটি দরুদ এবং সালাম পেশ করে আমাদের নির্ধারিত বিষয়ে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন ধর্মে নারীদেরকে কিভাবে মূল্যায়ন করা হয়েছে, ইসলাম কিভাবে মূল্যায়ন করেছে এবং বর্তমান সময়ে যারা নারীবাদী তাদের মূল এজেন্ডা কি, এ বিষয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আরব সভ্যতায় আপনারা জানেন নারী হিসেবে জন্মগ্রহণ করা একটা বড় একটি অপরাধ ছিল, অভিশাপ এবং অপমানের বিষয় ছিল। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে বাবার চেহারা কালো হয়ে যেত, লজ্জায় তারা গা ঢাকা দিত, অনেক সময় তারা এলাকা ছেড়ে চলে যেত, নাউজুবিল্লাহ। এমন একটি অপমানকর সময় ছিল। মেয়ে জন্মগ্রহণ করলে তাদেরকে জীবন্ত প্রথিত করা হতো, কূপের মধ্যে নিক্ষেপ করা হতো, পাহাড় থেকে উপরে, উপর থেকে নিচে ধাক্কা দিয়ে ফেলে পাথর নিক্ষেপ করতেন নিষ্ঠুর বাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চিত্রটি অঙ্কন করেছেন সূরা নাহলের আটান্ন থেকে উনষাট নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। তাদের কাউকে যখন সংবাদ দেয়া হয় যে তোমাদের কন্যা সন্তান হয়েছে, তখন তাদের চেহারা কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, ওয়া হুয়া কাযীম, এবং তারা দুঃখ ক্লিষ্ট হয়ে যায়, মানে দুঃখে খাত মানে একেবারে কি বলে ক্লিষ্ট হয়ে যায়। ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। এই সংবাদ পাওয়ার পরে তারা এটাকে খারাপ মনে করত, খারাপ মনে করে মানুষের সমাজ থেকে তারা লুকিয়ে থাকত এবং তারা চিন্তা করত, এই হীনতা, এই অপমান সহ্য করে এই মেয়ে সন্তানটাকে নিজের কাছে রেখে দিবে নাকি মাটিতে পুঁতে ফেলবে, এই চিন্তা তারা করত। আল্লাহ বলেন, আলা, সাবধান, জেনে রাখো, সাআ মা ইয়াহকুমুন, যারা সে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, স্থির করেছে, সেটা বড়ই মন্দ। তাহলে সে ভয়াবহ অবস্থার প্রতি একটু নিজেরা দৃষ্টিপাত করুন, আপনার কন্যা সন্তানটাকে সামনে রাখুন। কি ভয়াবহ অবস্থা, অপমানজনক অবস্থা ছিল সে মেয়েদের। বাবা এই সন্তান জন্ম গ্রহণ করার পরে ঘরের ভিতর থেকে যখন খবর আসতো, বাবা ধরেন বাইরে আছে, কৃষি কাজে আছে, পাহাড়ে আছে, কূপে আছে, বিভিন্ন কাজে ব্যস্ত আছে, আপনার মেয়ে হয়েছে এ কথা খবর পাওয়ার পরে অনেক সময় তারা সেখান থেকে অন্যদিকে পালিয়ে যেত, আর ঘরে আসতো না। কোনো কোনো সময় বাবারা যদি ভিতরে থাকতেন, যদি জানে যে মেয়ে গ্রহণ হচ্ছে, তাহলে সাথে সাথে তাকে জন্মগ্রহণ করার আগে ঘরের সামনে একটি গর্ত পুঁতে রাখতো, গর্ত করে রাখতো মাটির মধ্যে, কি ভয়াবহ অবস্থা চিন্তা করে আপনারা। আমরা যখন বাচ্চা হলে, নাতি হলে, সে ছেলে না মেয়ে সেটা চিন্তার আগে একটু সুস্থভাবে দুনিয়ায় আসুক, তাকে কোলে নেব, আদর করব, আজান দেব, তাকে ভালোভাবে গোসল করাবো, যার তার যেন কষ্ট না হয় সেজন্য অনেক সরঞ্জাম আমরা কিনে রাখি, রাখি কি রাখি না? আরব সভ্যতার মধ্যে ঘরের সামনে বা পাশে গর্ত খনন করে রাখা হতো, মেয়ে হলেই প্রথমে সেখানে দিয়ে নাউজুবিল্লাহ। কোনো কোনো সময় যদি বাবারা এই মেয়েদেরকে মায়ের কারণে যদি জীবন্ত প্রথিত করতে না পারতেন, অনেক সময় অপমান সহ্য করে রেখে দিতেন। এ বাচ্চা ধীরে ধীরে বড় হয়, বাবাকে বাবা বলে, মাকে মা বলে, একটি মায়া জন্মগ্রহণ করে। কিন্তু এরপরেও বাবা যখন বাজারে যায়, রাস্তায় যায়, তখন অনেক সময় কটু কথা শুনতে হয়। আমার সন্তান যখন একটু বড় হলো, মায়ের কারণে শিশু অবস্থায় তাকে মাটিতে প্রথিত করতে পারিনি, বড় হওয়ার পরে একেবারে ছোট্ট অবস্থায় থেকে সে আমাকে খুব ভালোবাসে। আমি যখন বাইরে থেকে আসতাম, সে আপু আপু করে আমাকে ডাকতো, আমার কোলে আসতো। আমাকে একদিন এক আরব সমাজের এক লোক অপমান করার কারণে সহ্য করতে না পেরে আদরের মেয়েকে বললাম, তোমাকে নিয়ে বেড়াতে যাব। বেড়ানোর নাম করে আমি তাকে নিয়ে গেলাম। অনেক দূরে একটি কূপ দেখে আমার সন্তানটাকে ধাক্কা দিয়ে ফেলে দিলাম। আমার মেয়ে শুধু একটি আওয়াজ করেছিল, হাই আব্বা, ইয়া আবাতি, ইয়া আবি। আজকে ইসলাম আসার পরে এ মেয়ের আদর, ভালোবাসা এবং ইসলাম ধর্মে তার মর্যাদার কথা মনে পড়ে আমি আজ ঘুমাতে পারি না। আমার মেয়ের সে আত্মচিৎকার এখনো আমি শুনতে পাই, ইয়া রাসূলুল্লাহ, আমার কি কোনো ক্ষমা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সেটা ভুলে যাও, নতুন ভাবে তুমি দ্বীনের কাজ করো। এমন একটি আরব সমাজের নারীদের অবস্থা, মাটিতে যার গর্তের অতল দেশে বসবাস করার মতো যার যোগ্যতা ছিল না, অধিকার ছিল না, এবং নারীর হাত ধরে কে মর্যাদার সম্মানে আসনে সম্মানিত করলেন, সেটা হচ্ছে আমার ইসলাম, সেটা হচ্ছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু সম্প্রদায়ে আপনারা জানেন সতীদাহ প্রথা প্রচলিত ছিল। স্বামী মারা গেলে আগুনের মধ্যে স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হতো, তার জীবনের কোনো মূল্য ছিল না। কি অধঃপতিত সমাজ আর ধর্ম। এছাড়া নারীরা তাদের পিতার সম্পত্তিতে সম্পত্তি থেকে বঞ্চিত হতো। হিন্দু ধর্মে নারীদেরকে অতীব হীন এবং নিচু স্তরের প্রাণী মনে করা হতো। এদিকে ইঙ্গিত করে প্রফেসর ইন্ডিয়া নামক একটি গ্রন্থে এসেছে যে হিন্দু ধর্মে নারীকে কিভাবে মূল্যায়ন করা হতো। নারীর ন্যায় এত পাপ পঙ্কিলতাময় প্রাণী জগতে আর নেই, মানে এত পাপের প্রাণী আর জগতে নেই। নারী প্রজ্বলিত অগ্নিস্বরূপ, সে খুরের ধারালো দিক, এ সমস্তই তার দেহের মধ্যে সন্নিবেশিত আছে। এভাবেই নারীকে অঙ্কিত করেছে। নারীর প্রতি ঘৃণা ভরে তারা বলেছেন, man soul not love their, নারীদের ভালোবাসা নারীদেরকে ভালোবাসা পুরুষদের উচিত নয়। এ হচ্ছে হিন্দু ধর্মে নারীদের অবস্থান। এগুলো অনেক বিস্তারিত কথা আছে, সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে চাই সংক্ষিপ্ত সময়ের মধ্যে। বৌদ্ধ ধর্মে নারীকে বলা হতো সকল পাপের দায় চাপিয়ে দেওয়া হতো নারীর উপরে। এ সম্পর্কে ঐতিহাসিক ওয়েস্ট মার্ক বলেন, মানুষের জন্য বৌদ্ধ ধর্মের নারীদের অবস্থান কি? মানুষের জন্য প্রলোভনের যতগুলি ফাঁদ বিস্তার করে রাখা হয়েছে সারা বিশ্বব্যাপী, তার মধ্যে নারী হচ্ছে সর্বাপেক্ষা বিপজ্জনক। নারীদের মধ্যে সকল মোহিনী শক্তি অঙ্গীভূত করা আছে, যা সমস্ত বিশ্বের মনকে অন্ধ করে দেয়। এভাবে বৌদ্ধ ধর্মে নারীকে চিত্রায়িত করা হয়েছে একটি নিগৃহীত নিষ্পেষিত একটা প্রাণী, অবলা প্রাণী হিসেবে। ইহুদি ধর্মে মনে করা হতো সতী নারীর চেয়ে, একজন ভালো সতী নারীর চেয়ে হাজার হাজার গুনাহ করা পাপিষ্ঠ পুরুষ অনেক উত্তম, শতগুণে ভালো। নাউজুবিল্লাহ বলবেন। তারা নারীকে যাবতীয় পাপ এবং মন্দের মূল কারণ হিসেবে চিহ্নিত করেছে। আর তাদের বিপরীতে ইসলাম নারী এবং পুরুষদেরকে আমলের ক্ষেত্রে, পাপের ক্ষেত্রে কিংবা সওয়াবের ক্ষেত্রে সমান অংশীজন হিসেবে উল্লেখ করেছেন। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমুনা, এভাবে করে তাদেরকে একসাথে উল্লেখ করা হয়েছে এবং তাদের সবাইকে মানুষ হিসেবে উল্লেখ করেছেন। আপনি দেখবেন কোরআন শরীফে, যেহেতু আইয়ামে জাহেলিয়াতের পাশাপাশি ইসলামী সমাজ, এই জন্য ইমানদার বলে আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষ একই দেরকে উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে নারী বাদ নয়, পুরুষ এবং নারীকে সমানভাবে এখানে সম্বোধন করা হয়েছে। ইয়া আইয়ুহান নাস বলে কোরআন শরীফের মধ্যে পুরুষ এবং নারীকে মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করেছেন, সেখানে নারীকে বাদ দেওয়া হয়। এর কারণ হচ্ছে তারা নারীকে মানুষ বলে মনে করত না। নারীকে গরু যেমন একটি প্রাণী, ছাগল যেমন একটি প্রাণী, নারীও একটি প্রাণী মনে করতেন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহান নাস, আমি নারী এবং পুরুষ আমি সৃষ্টি করেছি, তারা সবাই মানুষ। সুবহানাল্লাহ। এভাবে ইসলাম ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় এবং আরব সম্প্রদায়ের যারা মানুষ নারীদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করত না, সেখানে ইসলাম সে মূল্যায়নটি করেছেন। খ্রিস্টান সম্প্রদায়ে নারীকে নরকের প্রবেশদ্বার হিসেবে উল্লেখ করা হয়েছে। সপ্তদশ শতাব্দীতে কাউন্সিল অফ the wise একটি অধিবেশন হয়েছিল খ্রিস্টানদের, সেখানে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় ওমেন is no soul, নারীর কোনো আত্মা নেই, তার কোনো প্রাণ নাই। নাউজুবিল্লাহ বলুন। চীন সভ্যতায় নারী কেমন ছিল? সে সভ্যতার একজন নারী, চীনা নারী, তিনি বলেছেন মানব সমাজে নারীদের স্থান হচ্ছে সর্বনিম্নে। অর্থাৎ চীন সভ্যতায় অদৃষ্টের কি নির্মম পরিহাস, নারী সর্বাপেক্ষা হতভাগ্য প্রাণী। যত প্রাণী আছে তার মধ্যেও হতভাগ্য কি? গরুর একটা মূল্য ছিল, ছাগলের একটা মূল্য ছিল, শুকুরের একটা মূল্য ছিল, নারীর সে মূল্যটাও ছিল না। জগতে নারীর চেয়ে নিকৃষ্ট প্রাণী আর নেই। এটা হচ্ছে চীনা সভ্যতায় আমাদের নারীদের অবস্থান। গ্রিক সভ্যতায় কেমন ছিল দার্শনিক সক্রেটিস বলেছেন, নারী হচ্ছে জগতের সকল বিশৃঙ্খল এবং ভাঙ্গনের সর্বশ্রেষ্ঠ উৎস। এই বলে নারীদেরকে হেয় করা হয়েছে, অপমান করা হয়েছে। রোমান সভ্যতায় পরিবারের নেতা ছিল পুরুষ, স্বামী অথবা পিতা অথবা সন্তান, এবং তাদের এই অধিকার ছিল নারীদেরকে যখন ইচ্ছা, সে আমার মা হোক, সে আমার বোন হোক, স্ত্রী হোক, যখন ইচ্ছা মন চাইলে তাকে ঘর থেকে বের করে দিতে পারত, কোনো ধরনের নিয়ম ছিল না। এখন ইসলামের নিয়ম হচ্ছে একটা নারীকে আপনার স্ত্রী হিসেবে আছে, তাকে যদি আপনি আপনার ঘর থেকে বের করে দিতে চান তাহলে অসংখ্য নিয়ম কানুন ফলো করে তারপরে আপনি এই কাজটি করতে পারবেন, অর্থাৎ তালাক দিতে পারবেন। এর আগে অনেকগুলো স্তর আছে কি নেই, কিন্তু তারা এটা তর্ক করতো না, আমার এখন ভালো লাগে না এই নারীকে আমি বের করে দিব, নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হচ্ছে রোমান সভ্যতা। মিশরীয় সভ্যতার মধ্যে নারীর অবস্থান কেমন ছিল? সেখানে সুন্দরী কুমারী নারী যারা ছিল তাদেরকে সাজিয়ে রাখা হতো এবং নীল নদ, নীল দরিয়া যেটাকে বলা হয়, সেটার জোয়ার বাটা, এটা তো নিয়ম মাফিক আসতই, কিন্তু তারা মনে করত যে আমরা যদি আমাদের কুমারী মেয়েদেরকে, সুন্দরী মেয়েদেরকে সেখানে সাজিয়ে গুছিয়ে সেখানে নিক্ষেপ করা হয়, অর্থাৎ বলি দেওয়া হয়, উৎসর্গ দেওয়া উৎসর্গ করা হয় সে উত্তাল তরঙ্গে, তাহলে এর জোয়ার ভালো হবে এবং আমাদের জন্য ফলপ্রসূ হবে। এই জন্য নিজেরা নিজেদের পরিবারের সুন্দরী কুমারী কন্যাকে সাজিয়ে গুছিয়ে তারা নীল দরিয়ার উত্তাল তরঙ্গের মধ্যে নিক্ষেপ করতে দ্বিধাবোধ করত না। নাউজুবিল্লাহ। আসুন এর পরিপ্রেক্ষিতে সকল সভ্যতার ধর্মের ভিতরে ইসলামের এই এমন অনিষ্ঠুর বাবা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ।